তো কিয়ামতের ময়দানে যখন ভয়াবহতা দেখা দিবে, তখন সমস্ত মানুষ মিলে প্রথমে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবে। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু, আল্লাহর কোর্ট কখন খুলবে? তো এটা আমার নবীর শাফাআতের পরে খুলবেন। শাইখ ইবনে কাসির বলছেন কেন? তো প্রথমে তো মানুষ পাগল হয়ে যাবে, কোথায় আসলাম, এত ভয়াবহতা, এত ভয়াবহতা, কোথায় মা, কোথায় ছেলে, কোথায় চাচা, কোথায় জ্যাঠা, কোথায় বন্ধু। কোরআনে পাক বলছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, কিয়ামতের ময়দান। তো সেই দিনে প্রত্যেক মানুষ স্বামী স্ত্রী থেকে, স্ত্রী স্বামী থেকে, ভাই বোন থেকে, ভাই ভাই থেকে পলায়ন পর হবে, কেউ কাউকে পরিচয় দিতে চাইবে না। ইল্লা শুধুমাত্র মুত্তাকিন, যারা আল্লাহর বন্ধু আছে, যাদেরকে আমরা ওলিউল্লাহ বলি, সেই দিন তারা পলায়ন করবে না, বরং তারা তাদের লোকজনগুলোকে খুঁজবে কোথায় কোথায় আছে। আপনারা বুঝতে পেরেছেন? অথচ সমস্ত সম্পর্কগুলো পাগলের মতো ছোটাছুটি করবে। রেওয়ায়েতের মধ্যে আসছে, আমার নবী বলতেছেন প্রথমে আদমের কাছে যাবে, আদম আলাইহিস সালাম বলবে না, এটার জন্য আমি না। তখন আদম আলাইহিস সালাম হায়া করবে যে আল্লাহ যদি বলেন যে আদম আমি নিষেধ করেছিলাম জান্নাতের মধ্যে ওই ফল না খাওয়ার জন্য, তুমি তো এই ফলটা খেয়েছো, তো আমার জবাব কি হবে? এগুলা হচ্ছে আম্বিয়ায়ে কেরামের কি নম্রতা, ভদ্রতা, আব্দিয়ত, এটাকে বলে শানে আব্দিয়ত। কখনো আম্বিয়ায়ে কেরাম সম্পর্কে কথা বললে এমনি এমনি কিচিবেন না। আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, সাহাবায়ে কেরাম, আলে বাইতে রাসূল, এগুলো বড় মকামের লোক। আম্বিয়ায়ে কেরাম তো অসম্ভব বড় মকামের লোক। এদের সব ব্যাপারে যখন কথা বলবেন অসম্ভব ভদ্রতা নম্রতা নিয়ে কথা বলবেন। তো হযরতে আদম আলাইহিস সালাম না বলার পরে রেওয়ায়েতের মধ্যে এসেছে, এরপর ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সকলের পরে সবাই আমার নবীর দরবারে আসবে। আমার নবীর দরবারে আমার নবী বলবেন, হ্যাঁ এই কাজ আমার, এই কাজ আমার। আমার নবী বলবেন কিয়ামতের, আমার নবী নিজেই বলতেছেন আনা খতিব, আমি কিয়ামতের ময়দানে কুল কায়নাতের পক্ষ থেকে আমার নবীর কোর্টে প্রথম বক্তব্য দেব। খতিব, আপনারা বলেন না মসজিদের খতিব, খুতবা দেয় তো বক্তব্য দেয়, সেই জন্য খতিব। আনা খতিব, আমার নবী বলছেন ইজা আনসাতু, কুল কায়নাতের মধ্যে যখন চুপচাপ হয়ে যাবে সবাই, সেই দিন on behalf of the whole humanity আমি আমার নবীর আল্লাহর দরবারে প্রথম বক্তব্য দেব। আমি ওয়ানা মুবাশশির, আমি প্রথম কুল কায়নাতকে সুসংবাদ দিব যখন তারা নিরাশ হয়ে যাবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আমি মানুষকে যেখানে যেখানে ফেরেশতারা আমার উম্মতকে ধরবে, আমি প্রত্যেক জায়গায় গিয়ে আমার উম্মতকে ছাড়িয়ে নেব। I will release them. আপনারা বুঝতে পেরেছেন? এগুলো আমার নবীর, ইমাম ইবনে কাসির বলছে, আমার নবী যখন বলবে আমি এটার জন্য, তখন আমার নবী সিজদা দিবে আল্লাহর দরবারে। হায় হায় হায়, আমার নবী সিজদায় পড়ে থাকবেন। আমার আল্লাহ বলবেন ইরফা রাসাক, হাবিব মাথা তুলেন, ইশফা শাফাআত করেন, তুশাফা শাফাআত কবুল করা হবে।
শাফাআত করেন, শাফাআত কবুল করা হবে। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সেই দিন কিয়ামতের ময়দানে আমার আল্লাহর শান অনুযায়ী ডান পাশ বাম পাশটা আমাদেরকে বোঝানোর জন্য বলেছে, কারণ বান্দাদের সাথে কথা বলতেছে। আমার আল্লাহ, আমার আল্লাহর ডান পাশে আমার আল্লাহর কোনো পাশ নাই, কখনো মাথায় আনবেন না, জাস্ট আমাদেরকে বোঝানোর জন্য। আমার আল্লাহ আমার নবীর জন্য একটা সিংহাসন সাজাবেন, মাকামে মাহমুদ নাম দিয়েছেন আমার আল্লাহ নিজে। অসম্ভব প্রশংসিত চেয়ার, সেই চেয়ারের মধ্যে আমার নবীকে বসানো হবে, সেই চেয়ারের মধ্যে আমার নবীকে বসানো হবে। আমার নবী শাফাআতের দরজা উন্মোচন করবেন। আমার নবীর শাফাআতের দরজা উন্মোচন করার পরে অন্যান্য আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, মা বাবা, হাফেজ সন্তান, আলেম এবং যেই সন্তান দুনিয়াতে আসার পরে সাথে সাথে মারা গেছে, প্রত্যেক ব্যক্তি শাফাআত করা শুরু করবে। আমার নবীর উম্মতের সেই আলেম, যে আলেম কোরআন শরীফ হেফজ করেছে, কোরআন শরীফের হালালকে হালাল জেনেছে, হারামকে হারাম জেনেছে, আল্লাহর মানসা মতো জীবন অতিবাহিত করেছে, সেই ব্যক্তিও দাঁড়াবে। তার পরিবারের আমার নবী, আমার এখন ঠিক মনে পড়ছে না 12 জন না 14 জনের কথা এসেছে, এমন ব্যক্তির ব্যাপারে শাফাআতের অনুমতি দেওয়া হবে যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। সেই ব্যক্তি আলেম হাফেজ জাহান্নাম থেকে জান্নাতে নিয়ে যাবে পরিবার পরিজনকে। আপনারা বুঝতে পেরেছেন? এই আন্দাজে আমার আল্লাহ ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, সেদিন কোর্টের মধ্যে এরপরে কোরআন শাফাআত করবে। আপনি কোরআন পড়েছেন, রাতে উঠে কোরআন পড়েছেন, দিনে কোরআন পড়েছেন। আমি এই জন্য বলি কোরআনকে মহব্বত করেন, কোরআনকে ঘরের মধ্যে ফেলে রাখিয়েন না। কোরআন জিন্দা কিতাব, কোরআন অনেক মহব্বত করে। আমি গ্যারান্টির সাথে আপনাদেরকে বলছি, মন খারাপ হয়ে গেছে না, কোরআনকে সিনার ভিতরে ধরে রাখেন, পড়া আসে না কোরআনের দিকে চেয়ে থাকেন। কোরআন, আপনি কোরআনকে কখনো বুবা মনে করবেন না। আমার নবী বলছেন রুব্বা কারিলিল কোরআন ওয়াল কোরআন ইয়ালআনুহু, কিছু কারীকে কোরআন লানত দেয়, কিছু কারি মানে পরে পড়নেওয়ালা তিলাওয়াতকারীকে কোরআন খুদ লানত দেয়। কোরআন বড় আজীব জিনিস। যত কোরআন আমি দূর দূরান্ত থেকে আমাদের যে সমস্ত উলামায়ে কেরাম শুনছেন, বিনয়ের সাথে বলবো, প্রত্যেক দিনের একটা নির্দিষ্ট সময় তাফসীরের কিতাব পড়েন। কোরআনের ভিতরে ঢুকতে চান, কোরআনের ভিতরে ঢুকলে কোরআন অনেক দরজা জানালা খুলে দেয়। আপনি আয়াত থেকে এমন এমন কথা বলতে পারবেন যেই কথা উলামায়ে কেরাম স্বপ্নেও কল্পনা করবে না। এগুলো কিতাবের মধ্যে পাওয়া যায় না। কারণ আপনিও জানেন, আমরাও জানি, এলম অর্জন করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য জাহেরি আসবাব তিনটা, বাতেনি আসবাব তিনটা। জাহেরি আসবাব হচ্ছে আমার আকল, আমাদের পঞ্চ ইন্দ্রিয় এবং আমার নবীর পক্ষ থেকে আনিত বিধান, এগুলো আমাদের জ্ঞান অর্জনের মাধ্যম, এটা জাহেরি। আরেকটা বাতেনি জ্ঞান অর্জনের মাধ্যম আছে, সেটাকে আমরা কাশফ বলি। কি বলি?
বাতেনি জ্ঞান অর্জনের মাধ্যম হচ্ছে নফস, রূহ এবং কলব। এগুলো হচ্ছে বাতেনি জ্ঞান অর্জনের মাধ্যম। জাহেরি জ্ঞানকে আমরা জাহেরি, কেউ মুহাদ্দিস, কেউ মুফতি, কেউ মুফাসসির। বাতেনি জ্ঞানের মধ্যে কাশফ, ইলহাম এবং ইলমে লাদুন্নি, কাশফ, ইলহাম এবং ইলমে লাদুন্নি। জাহেরি জ্ঞানের জন্য বই লাগে, বাতেনি জ্ঞানের জন্য বই লাগে না। সিনার মধ্যে আমার আল্লাহ ঢেলে দেন, সিনার ভিতরে আমার আল্লাহ ঢেলে দেন।